চত্বরে রক্ত দিয়েছিলাম আমরা, 21 সালে রক্ত দিয়েছিলাম আমরা, 24 সালের এই জুলাই বিপ্লবের ভিত তৈরি করেছিলাম আমরা শাপলা চত্বরে রক্ত দিয়ে। রক্ত দিয়ে বিপ্লব এনেছি। বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে আজ এক নতুন পরিবর্তন আসছে। এই পরিবর্তন এখানেই থেমে যাওয়া সম্ভব নয়, এই পরিবর্তনকে এখানেই শেষ করে দেওয়া যাবে না। আমার নবী যেরকম চলছেই সামনে, চলছেন সামনে, চলছেন সামনে, হে ওয়ারাসাতুল আম্বিয়া, আমাদেরকেও সামনের দিকে চলতে হবে। 24-এর বিপ্লবে থেমে গেলে চলবে না, আরেকটা বিপ্লব করতে হবে, আরেকটা অভ্যুত্থান করতে হবে। সে বিপ্লব শুধু ফ্যাসিবাদের বিরুদ্ধে নয়, সে বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার বিপ্লব।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
ইনশাআল্লাহ তৈরি আছেন তো? আমি গোটা বাংলার মানুষকে এক কথাই বলছি, সব রঙের বাংলাদেশ আপনারা দেখেছেন, সব রকমের নেতৃত্ব আপনারা দেখেছেন, সোনার বাংলাদেশ দেখেছেন, নতুন বাংলাদেশ দেখেছেন, সবুজ বাংলাদেশ দেখেছেন, ডিজিটাল বাংলাদেশ দেখেছেন। আমরা উদাত্ত আহ্বান জানাই, হে বাংলার মানুষ, একবার তোমরা শপথ করো, একবার তোমরা হিম্মত করো, আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।
নারায়ে তাকবীর।
কোন চাকরের জন্য ইমামতি করা জায়েজ নাই। আবার আমার শব্দটা খেয়াল করে শুনেন, যারা ইমামতির চাকরি করেন তাদের পিছনে নামাজ পড়াও জায়েজ নাই, তাদের ইমামতিও জায়েজ নাই। কারণ চাকরি করে যারা সে হলো চাকর। কোন চাকর মানে যাকে আপনি চাকর মনে করেন তার পিছনে আপনি ইমাম ইক্তেদা করলে নামাজ সহি হবে না। এই জন্য আপনাকে নামাজের শুরুতে ইক্তেদা করতে হয় কি, ইক্তেদাই তো বিহাজা চাকর, তাহলে কি বলেন, ইক্তাদাইতু বিহাযাল ইমাম। ইমাম মানে হলো এই মসজিদের যত মুসল্লি আছে অন্তত প্রত্যেকটা মুসল্লির দ্বীনি জিম্মাদারি আদায় করার নাম হলো ইমামতি। আপনার মুসল্লিদের কার দ্বীনি কি সমস্যা আছে, কার ঘরে দিনদারি নাই, কার সন্তান দিনদারির উপর আমল করে না, কার ঘরের মধ্যে মহিলারা দিনদারির উপর আমল করে না, এই সব দায়িত্ব পালন করার নাম হলো ইমামতি। আমি বলছি ওলামায়ে কেরামের মধ্যে একদল, তারা ছাত্রদেরকে পড়ায়, তারা হয় মুআল্লিম, তারা হয় শিক্ষক। ওলামায়ে উম্মতের মধ্যে একদল, তারা মসজিদগুলোকে সামাল দেয়, তারা অনেক সাধারণ মানুষকে দিন শেখায়, তারা হয় ইমাম। উম্মতের আরেক দল, তারা খানকাহ নিয়ে বসে যায়, উম্মতের আত্মশুদ্ধির কাজ করে। উম্মতের আরেক দল বস্তা নিয়ে চিল্লার পর চিল্লা, সালের পর সাল লাগায়, জীবন চিল্লা লাগায় দেয়, উম্মতের ময়দানে দাওয়াত এবং তাবলীগের সহিহ মানহাজ কায়েম করার জন্য কাজ করে যায়। এই পর্যন্ত ভালো। হুজুর, হুজুর আপনারা মাদ্রাসায় পড়ান ভালো, মসজিদে ইমামতি করেন ভালো, খানকা চালান এটাও ভালো, তবলিগ করেন এটাও ভালো, এত কিছু করার পরে আবার রাজনৈতিক নেতা হইতে চান কেন? এটাই হলো মূর্খতা, এটাই হলো জাহেলিয়াত। এই জাহেলিয়াতের কবর রচনা করতে হবে। আজকের আমার এই জাহেলি সমাজের এই জাহেলিয়াতকে যদি আমি আর তুমি দূর করতে না পারি, খোদার কসম খেয়ে বলি, বিরাসতে নবুয়তের জিম্মাদারি আদায় হবে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নবীর পরে নবী নাই।
মাশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যেই কথাটা বলতে চাই, একটু একটু করে কথা বলে যাচ্ছি, কথাগুলো আসলে অনেক লম্বা, আমারও এনার্জি কম, আপনাদেরও সময় কম, সংক্ষেপে বলে যাচ্ছি। আর একটা কথা বলি, আমার এই কথাটা তো বুঝতে পারছেন আপনারা। অর্থাৎ আলেমরা নবীদের সব কাজগুলোরই উত্তরাধিকার কারা বলেন? সুতরাং মুআল্লিম হবে আলেমরা, ইমাম হবে আলেমরা, মুবাল্লিগ হবে সহি অর্থে দাওয়াত এবং তাবলীগ শিখাবে কারা? আলেমরা। তাজকিয়ার কাজ করে খানকাহগুলো চালাবে কারা? আলেমরা। তাহলে উম্মতের রাজনৈতিক নেতৃত্ব আলা মিনহাজিন নবুওয়াহ যদি চালাতে হয়, নবীর আদর্শে যদি উম্মতকে নেতৃত্ব দিতে হয়, নবীর আদর্শে যদি জাতিকে পরিচালিত করতে হয়, নবীর আদর্শে যদি রাষ্ট্র ব্যবস্থা চালাতে হয়, নবীর রাখে যাওয়া, নবীর দেওয়া একমাত্র রাজনৈতিক ব্যবস্থা খেলাফত অনুযায়ী যদি রাষ্ট্র চালাতে হয়, সেই খেলাফতের দায়িত্ব নবীদের উত্তরাধিকার রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্রেও আলেমরা।